Good morning my lovely viewers, I hope you all are doing well. তো দিনটা ছিল 27 জানুয়ারি, আর সেদিন ছিল আমার বরের অফিস পিকনিক। আর এরকমই একটা অফিস পিকনিকে আমি গত বছরের প্রথম ইউটিউব ব্লগ দিয়েছিলাম। তো চলো আমরা পিকনিকে যাই, সকালে টিফিনটা করে আসি। সকালবেলা আমি বিভূষণাকে বাড়িতেই রেখে গেছি, যেহেতু পিকনিকটা আমার বাপের বাড়ি থেকে 2-5 মিনিটের ডিস্টেন্সে ছিল। তো আমরা সকালে চলে এসেছি টিফিন করতে। তারপরে এখন আর বিভূষণাকে আনিনি, যেহেতু ঠান্ডা শীত আছে, ঠান্ডা এমনিও একটু ঠান্ডা লেগেছিলো তাই। তো দেখো এসে দেখি সবাই অলরেডি ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে, তাই আমরাও শুরু করে দিলাম। আর ব্রেকফাস্টে ছিল কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, আলু দম, আর কি ছিল আপাতত এইটুকুই। পরের দিকে এসেছিলো পকোড়া, বেবিকর্ন এগুলো। তো দেখো প্লেসটা এত সুন্দর, মানে এটা একটা ছোটোখাটো রিসর্ট টাইপের। তো তোমরা যদি কেউ লোকেশানটা জানতে চাও কমেন্ট করতে পারো, আমি বলে দেবো। তো যাই হোক দেখো এত মানে অনেকটা এরিয়া নিয়ে জায়গাটা। দেখো এই ফাঁকা জায়গাটা হচ্ছে মেয়েদের জন্য খেলার জায়গা হয়েছিল। এরপরে একটা ফাঁকা জায়গা আছে, ওইখানে স্টেজ করা আছে, মানে বেশ দারুণ জায়গাটা ছিল, বেশ মনোরম। আর সেদিন একটু রোদও উঠেছিল, তো সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগছিল। তো তোমরা দেখো আমি সারা পুরো জায়গাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি।
মানে এত সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগছে।
ছবি তুলে কটা এখানে দাঁড়িয়ে ভিডিও।
এই একটা ব্রিজ সবসময় থাকবে সব জায়গায়, ছোট্ট একটা। এখানে একটা মাছ থাকলে আরো ভালো লাগবে।
আর এই জায়গাটা ছিল স্টেজের পেছন দিকে, বেশ বাগান ছিল, বাগানে বেশ অনেক গাছ ছিল, ভালো লাগছিল। তো যাই হোক আমাদের টিফিন হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব, গিয়ে বিভূষণাকে রেডি ফেডি করিয়ে নিয়ে আসবো। চলো।
তো আমরা টিফিন মিফিন করে বাড়ি চলে এসেছিলাম, এখন রেডি ফেডি হয়ে আবার যাচ্ছি ওই বিভূষণাকে নিয়ে। সকালে নিয়ে যাইনি, খুব ঠান্ডা, এখনও ঠান্ডা, একটু রোদ উঠেছে তাই নিয়ে যাচ্ছি। তো চলো আমরা আবারও যাবো ওইখানে টিফিনের ওখানে।
তো আমাদের রেডি হয়ে আসতে বেশ কিছুটা লেট হয়ে গেছিলো। তো এসে দেখি এখানে ছেলেরা ক্রিকেট খেলা শুরু করেছে। যে স্টেজের সামনে যে ফাঁকা জায়গাটা ছিল ওখানে ছেলেরা ক্রিকেট খেলা শুরু করেছে, আর তার আগে যে ফাঁকা জায়গাটা ছিল ওইখানে মেয়েদের খেলা হচ্ছিল। তো আমরা আসার আগে মেয়েদের মিউজিক্যাল চেয়ার অলরেডি হয়ে গেছিলো। তো এই দেখো মিউজিক্যাল চেয়ারের গিফট মানে উপহার দিচ্ছে। তো গিফট হিসেবে ছিল এখানে মানে মাসকাবারি যা লাগে, তেল, নুন, আটা, ম্যাগি, বেসন, এইগুলোই।
আর গত বছর আমি হাঁড়ি ভাঙায় ফার্স্ট হয়েছিলাম, এরকম খেলা এবছরও হয়েছে, খেলেছি, কিন্তু সেটার ভিডিও ফুটেজ নিতে পারিনি। তো দেখো আমাদের হাঁড়ি ভাঙা খেলা হওয়ার পরে বাচ্চারা বললো যে আমরাও খেলবো, তো ওদের দিয়েও হাঁড়ি ভাঙা করা হচ্ছে, ওরা তো আর পারে না, আর সে ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো চলে এলাম খাবারের দিকে, কী কী খাবার হয়েছে তোমরা দেখে নাও পিকনিকে। তো এখানে ছিল ভেজ ডাল, তারপরে এখানে ঝুরি আলু ভাজা, স্যালাড, আর এটা ছিল ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই এখানে দুটো রয়েছে, কারণ সবে শুরু করেছে তাই।
আর এটা ছিল দই কাতলা, তারপরে মাটন কষা, আর তারপর ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এই ছিল আমাদের পিকনিকের খাবার।
এই পিলু তাকাও তাকাও, কোনো তাকাও কুন্তল।
তো এখানে ওর বাবা আর আমার ভাই খাচ্ছে, আমি আগেই খেয়ে নিয়েছি, তখন ওর বাবা বিভূষণাকে ধরেছিল তাই। তো এখন আমি ধরেছি আর ওর বাবা খাচ্ছে। দেখো বুফের সামনে দেখো কত ভিড় আর লাইন, আর যারা বসেছে বসেছে। তো আমাদের খাওয়া টাওয়া হয়ে গেলে আমরা বাড়ির দিকে যাব, বিভূষণাকে রেখে আবার আসবো, একটু ইচ্ছা আছে রেখে আসবো, কেননা বেলা পড়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাবে আবার, তাই ওকে রেখে আবার একটু আসবো। তো পিকনিক টিকনিক শেষ করে, মানে পিকনিক শেষ হয়নি, খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। যেহেতু বেলা পড়ে যাচ্ছিলো, বিভূষণাকে নিয়ে গেছি, আবার ঠান্ডা লেগে যাবে, ওই জন্য তাড়াতাড়ি খেয়েই বাড়ি চলে এসেছি। তো এখন আরেকটু যাব। এই যে বিভূষণা দেখো চিল্লাচ্ছে এখানে বসে, মানে খুব আনন্দ। কই পাপা দেখো, কই পাপা কই, এই তো কই দেখি পাপা কই, পাপা কই, পাপা কই, কথা বলো, কথা বলো, কথা বলবে না এখন, এতক্ষণ চিল্লাচ্ছিল। তো যাই হোক, এখন আরেকবার যাবো পিকনিক স্পটে, ওকে রেখেই যাব। বিভূষণাকে যদি ফোকাস করা হয় তাহলে কিন্তু ও একদম চুপচাপ হয়ে যায়, লোকজনের মাঝে গেলে চুপচাপ থাকে, মনে হয় কি শান্ত ছেলে, সবাই বলে তোমার ছেলে তো খুব শান্ত, কিন্তু বাড়িতে যখনই আসে একা থাকে তখনই ওর অত কথা বেরোয়। ওই দেখো চিল্লাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো প্লিজ, আমি যখনই কথা বলতে যাচ্ছি তখনই চিল্লাচ্ছে। আসো আসো আসো।
এই দেখো,
সবাইকে টাটা বলে দাও,
বলো টাটা, বলো সবাই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেল
সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করো।
বলে দাও।
তোমাদের একটা লাইক কি আমাকে মানে নেক্সট ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে সত্যি বলতে। না হলে সত্যি কোথাও গিয়ে যখন মানে মনটা একটু ভেঙেই যায়। তো যাই হোক, সব কিছু ভালো মন্দ নিয়ে আমরা এগিয়ে যাই আবার একটা নতুন ভিডিও করার দিকে। যাই হোক, সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বলো টাটা, বলো টাটা, বলো বলো টাটা টাটা টা। তারপরে
তো বিভূষণাকে বাড়িতে রেখে আমরা আবারও চলে এলাম পিকনিক স্পটের দিকে। একদম এসে দেখি লাস্টে সবাই নাচানাচি করছে। তো এখানে এই দেখো একজোড়া কাপল এখানে নাচছে। তোমরা না পোজ দেখে বুঝতেই পারছো যে কী গানে নাচছে। যদি গানগুলো অ্যাড করতে পারতাম সত্যিই তোমাদের দেখতে খুবই ভালো লাগতো। আর এই দেখো এই দাদা যেমন নাচে তেমন গান করে, খুবই ভালো। ইনি পুরো মানে লাস্টের দিকে মাতিয়ে রেখেছিলেন। তো যাই হোক, খুব ভালো এনজয় করলাম দিনটা। আর আপনারা যারা যারা শেষ অবধি ভিডিওটা দেখেছেন তারা প্লিজ একটা লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই অবধি, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্লগে। তো টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।